সময়ের সাথে সবার আগে SA News 24 BD.
13ই সেপ্টেম্বর শুক্রবার বিকালে ভৈরবে মেঘনা ফেরিঘাট ত্রিসেতু এলাকায় সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত করার লক্ষ্যে ভৈরব উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ছাত্রদলের নেতা কর্মীদের আলোচনা সভা অনুষ্ঠিত। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভৈরব উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম।
পৌর বিএনপির সম্মানিত সভাপতি সাবেক মেয়র হাজী মোহাম্মদ শাহীন সহ পৌর থানা সহ সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং এই এলাকার গণ্যমান্য লোকজন, আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি, ছাত্র জনতার আন্দোলনে খুনি হাসিনা বিদায় হওয়ার পরে এই দেশ আরেকবার স্বাধীন হয়েছে। তারপর পরে আমাদের প্রিয় নেতা জনাব শরীফুল আলমের নির্দেশে আমরা অনেকগুলি সভা করেছি। কেন করেছি প্রিয় ভাইরা? প্রথমে আমরা ভৈরব বাজার হিন্দু সমাজকে নিয়ে একটা মিটিং করেছি এবং আমরা 100 ভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের মিটিং এর পর হিন্দু সমাজের উপর কোনো রকম, বিন্দুমাত্র কোনো রকম অন্যায় হয় নাই। সারা বাংলাদেশে যাই হোক, সারা ভৈরবে কিছু হয় নাই, এটা আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি। পাশাপাশি অনেকগুলি দিক, গ্রামের বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের ঝগড়াঝাটি, ওইখানে আমাদের যাইতে হয়েছে। পরিবহনের ব্যাপার আছে, রাস্তাঘাটের বিষয় ছিল, চাঁদাবাজির একটা বিষয়, অনেক দিক আমরা। তারপরে আসলো আর্মির একটা টিম আসলো, আর্মির লেফটেন্যান্ট কর্নেল আফরিন, ওনার নেতৃত্বে আমরা বসছি। উনি অনেকগুলি পয়েন্ট দিচ্ছে আমাদেরকে যে আপনাদের নৈতিক দায়িত্ব, থানার মধ্যে কেউ নাই, থানা পাহারা দেন। আমরা আমাদের নিজস্ব লোক বসায় থানা পাহারা দিয়েছি। ফাঁড়ি থানা, মূল থানা, যা যা করার ওনাদের সাথে পরামর্শ করে করেছি। আজকেও আমরা একটা অনেক বড় মিটিং করেছি। রাস্তাঘাটের যে বিশৃঙ্খল অবস্থা, ওইটা কিভাবে ঠিক হবে, এবং আমরা যে সিদ্ধান্তগুলি দিয়েছি, পরিবহনের মালিক, শ্রমিক সহ এবং প্রশাসনের সমস্ত লোকজন খুশি হয়েছে। হ্যাঁ, আপনাদের সিদ্ধান্ত মতোই আসলে এই জায়গাটা যানজট মুক্ত হবে। আসলে এই দেশ মুক্ত হওয়ার পর এদেশ সাধারণ মানুষের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা আমাদের নেতা সহ সবসময় সাধারণ মানুষের ভালো মন্দ, সাধারণ মানুষ কিভাবে বেঁচে থাকতে পারবে, এদিকে আমরা চিন্তা করি।
সভাপতিত্ব করেন পৌর বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ শাহীন। রিপোর্ট শামীম আহমেদ, বিস্তারিত ভিডিওতে।
অল্প কিছুদিন মধ্যেই আজান হবে, লম্বা বক্তব্য দেওয়ার সুযোগ নাই। আমরা এখানে এসেছি গতকালকে রাত্রিবেলা এখানে একটি সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে। সন্ত্রাসী কর্মকাণ্ড কি? ছাত্রলীগ, যুবলীগ নামধারী, অস্ত্রধারী, এরা সিমেন্টের জাহাজে, তেলের জাহাজে, এই জাহাজগুলোর শ্রমিকদেরকে, নিরীহ মানুষ, বিদেশি মানুষদেরকে শারীরিকভাবে নির্যাতন করে তাদের কাছ থেকে মোবাইল ছিনতাই, টাকা সহ মারধর এবং রান্দা চাপাতি দিয়ে তাদেরকে আঘাত করে দুই তিনজনকে গুরুতর আহত করেছে। আমরা খবর পেয়ে জনাব আরিফ সাহেব, জিল্লু ভাই, আমি সহ অনেক ছেলে পেলে আমরা উপস্থিত হয়ে তাদেরকে ধাওয়া করি, ধাওয়া খেয়ে তারা পালিয়ে যায়।
যে ডিপো ম্যানেজার আছেন, ওনার উদ্দেশ্যে বলতেছি, আপনার কাউকে এই চাঁদাবাজদেরকে কোনো তেল গাড়ি থেকে দিবেন না। সব ভাইয়ের আমার, যদি আমাদের নেতৃবৃন্দ এখানে 10-11 আছেন, আপনারা প্রত্যেক দিন এখানে ডিপো ঘাট একটা সকাল বিকাল দুইবার আপনারা পরিদর্শন করবেন। যদি এদেরকে, এই আওয়ামী সন্ত্রাসী যুবলীগের ছেলেদেরকে এখানে দেখেন, সাথে সাথে ধরে আমাদেরকে খবর দিবেন, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করবো ইনশাআল্লাহ।
সেইখানেই সন্ত্রাস, সেইখানেই চাঁদাবাজ, যুবদল সহ আমরা বিএনপি এটা প্রতিরোধ করব। আলম ভাইয়ের স্বপ্নের ভৈরবকে এইভাবে চাঁদামুক্ত করা যায়, এই বিষয়ে আমরা যুবদল আপনাদের পাশে আছি, পাশে থাকবো।
বলবো, জনাব শরীফুল আলম ভাইয়ের ভৈরবে কোনো চাঁদাবাজ থাকবে না। গতকালকে যে ঘটনা ঘটেছে, এই ঘটনাকে ভৈরব উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত যে আলোচনা সভা ভৈরবে হয়েছে, তাকে আমি সম্মানের সাথে এবং ভৈরব উপজেলার পক্ষ থেকে সাধুবাদ জানাই। গেছে, কিন্তু সে পালিয়ে গেছে, তার ছেলে পেলেদের কিন্তু রাস্তায় এখনো রেখে চলে গেছে। এইসব সন্ত্রাস বাহিনী ভৈরবের অলিগলিতে রাত হলে চাঁদাবাজি করে, সন্ত্রাসীগিরি করে, মানুষের জানমালের উপর ক্ষতি করে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে। আমার নেতা শরীফুল আলম ভাই বলে গেছে, ভৈরব বাবা চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাসী মুক্ত, মাদক মুক্ত। ওনার কথার প্রেক্ষিতে আমরা ভৈরব উপজেলা ছাত্রদল, পুরো ছাত্রদল সমর্থন জানিয়ে বলেছি, ভৈরবের যে কোনো জায়গায় চাঁদাবাজ হবে, মাদক হবে, সেখানে ছাত্রদল প্রতিহত করবে।
দুর্ঘটনা করেছে, এর বাপের পরিচয় নাই। এই বাপের পরিচয়ের কথা বললে আমরা লজ্জা লজ্জা পাবো।
এই চাঁদাবাজি সন্ত্রাসী যাতে না করতে পারে, এদেরকে আমরা প্রতিহত করতে হবে। আমরা একসাথে সবাই মিলে এদেরকে প্রতিহত করবো। আসসালামু আলাইকুম।
13 সাল থেকে, 13 সাল থেকে আমরা যেভাবে মানে আন্দোলন সংগ্রাম করলাম আওয়ামী লীগের সাথে, যে তখন আমরা কোনো মামু, কোনো ভাই, কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসের দেখি না আমাদের সাথে দাও লাঠি নিয়ে আসছে। আজকে অনেক লোক, যে দেশ পরিবর্তন হয়েছে, অনেকের এই দেশে অনেকের কোনো শক্তি নাই, এগুলো এটা আপনারা জানবেন। তা আওয়ামী লীগের লোক লইয়া শক্তি দেখাতে হবে, এটা ঠিক না। আপনি যদি শক্তি দেখান, তাহলে বিএনপির লোক অনেক আছে, আপনি বিএনপির লোক নিয়ে আসেন। আর আল্লাহর রাস্তে বলতে চাই, আপনারা আওয়ামী লীগের কোনো লোকজন নিয়ে খেলামেলা করবেন না।
যখন এই 17 বছর আন্দোলন সংগ্রাম করে এই দোসর হাসিনার যখন 5 তারিখ, আগস্টের 5 তারিখ বিদায় নিয়েছে, তারপরেও এই বিএনপি সরকারকে, এখন তো বিএনপি নেই, আওয়ামী লীগ যখন বিদায় নিয়েছে, একটা দল, একটা এজেন্ডা আওয়ামী লীগের, যারা বাস্তব বিএনপির উপরে বিভিন্ন কিছু দোষ চাপিয়ে বিএনপিকে, মানে বিএনপিকে দোষারোপ করতে চাচ্ছে, এই সন্ত্রাসী বাহিনীকে অবশ্যই ভৈরবে কোথাও স্থান দেওয়া হবে না।